হ্যালো এভরিওয়ান, আজকে এমন একজনের সাথে পরিচয় করে দিচ্ছি যে চোখে দেখে না কিন্তু বিভিন্ন জায়গায় ট্রাভেল করে একাই, এবং সে আমাদের এলাকারই একজন সুনাগরিক বলতে পারি। তার নাম, আপনার নাম কি?
আমার নাম নারান।
নারায়ণ। আচ্ছা নারায়ণবাবু, আপনি এই বনগ্রামে কত বছর ধরে আছেন?
আমি তিন বছর।
তিন বছর? এত কম সময়? আমি তো আপনাকে আরো বেশি সময় দেখতেছি।
না, আমি সব জায়গায় যেতে পারবো, বুঝছেন?
সব জায়গায় হেঁটে যান, বেড়া যান।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি এই বনগ্রামে আপনি কেউ আছে?
এক বোন আছে,
বোন আছে, সে কোথায় থাকে?
সেই একজন তো
একদম তো, সে তো বনগ্রাম না, সে তো পাবনা,
এনে থাকে না তো।
এখানে থাকে না।
না, আমি ওই যে সামনে চা দোকান আছে না, যে জানে পথের সামনে বসে টসি বেসে ওই ওই গলি।
তাহলে আপনি এখানে কোথায় থাকেন? হুম, স্কুল ওই গলিতে ওই চায়ের দোকানে থাকেন, ওখানে আপনি চায়ের জল টল এনে দেন না?
হ্যাঁ,
আপনি চোখে দেখেন না কিভাবে জল পানিটা নিয়ে এনে দেন জল টল?
না পানি না, পানি তো না, ওই আট বাজার করি।
হাট বাজার করেন না?
হুম, ধরেন আপনি দশ বিশটি টাকা দিলেন, এইভাবে নেওয়া।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তাহলে এখন আপনি খাওয়া দাওয়া করেন কোথায়?
খাওয়া দাওয়া বাড়ি বাড়ি
বাড়ি বাড়ি করেন। আজকে কি খাইছেন?
শনিবারটি খাইছি, সকালবেলা ডিম দিয়ে খাই আইছি।
সকালে ডিম দিয়ে খাইছেন, তারপর দুপুরে?
হুম, ওই এক বেলাই।
সকালেই খাইছেন, আর দুপুরে খাওয়া হয় নাই?
হুম, না না, রাত্রি তো খাইনি তো।
কেউ দেয় নাই? দুপুরে খান নাই কেন?
না, পায়খানা মানুষ আপনি কষ্ট, খাওয়া দাওয়া কষ্ট হয়ে যায়, চোখ না থাকলে খাওয়া যায়, চোখ না থাকলে খাওয়া যায়
হ্যাঁ হ্যাঁ, ও, আর সন্ধ্যার সময় কিছু খান নাই?
না,
ও আচ্ছা, তাহলে খিদা লাগে নাই?
লাগছে তো।
কেউ খাওয়াচ্ছে না?
না, খাওয়া দাওয়া হচ্ছে করলে কালকে খাওয়াবি।
এখন আপনি কাল খাওয়াবি।
হুম,
আজকে কি করবেন তাহলে?
খুব ইচ্ছা লাগে।
আজকে অফিস থাকবেন তো কিছু কিনে দিলে খাবেন?
হুম, হ্যাঁ,
আচ্ছা, কি কিনে দিলে কি খাবেন?
আপনি ভাত দিলে খেতে পারবো।
ভাত দিলে খাইতে পারবেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনি ভাত না খাইলেন, এখন সেটা খাওয়ালাম, ব্যবস্থা করলাম। এখন কথা হচ্ছে কি, আপনি যে কালকে কোথায় বেড়াতে গেছিলেন সেটা বললেন তো?
সে বুনি বাড়ি,
বোনের বাড়ি? বোনের বাড়ি কোথায়?
ওই যে একটা মোড় আছে না, না পাবনা ওই আতাইগুলি ট্রেন যাওয়া লাগে, বুঝছেন?
পাবনা। একদম তো। হুম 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 দাঁড়ান একটু দাঁড়ান।
আতাইগুলি ট্রেন যায়,
আতাইকুলা থেকে কই যেতে হয়?
আতাইগুলি ট্রেন যাওয়া লাগে বাক্সি ওরা।
বাক্সিপাড়া।
হুম, তারপরে আসলাম।
তারপর তো আপনি বাস টাসে কিভাবে গেলেন? কিভাবে গেলেন?
একটা মোড় আছে, বাসে, বাসেই আপনি গান ছিলে আর পনেরোটা নাগা দিয়ে আবার উঠে দিন।
হুম হুম,
হুম, না, ওই লোকই দিল।
গাংচিলে টাকাও দিলেন, বাস ভাড়া নিল? ও, ওলে ভাড়া দিয়ে দিল না?
হ্যাঁ
আচ্ছা, এখন আপনি তাহলে এই বিভিন্ন জায়গায় যে যান, হারা যাওয়ার ভয় নাই? ঠিকানা বলতে পারেন যে আমি বনগ্রাম যাবো, এই জায়গায় যাবো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বনগ্রাম পাব।
এই দেন আমি একটা কথা কই, চিনি ফল যাইতে পারি।
হ্যাঁ, চিনাখাড়া যেতে পারেন।
হ্যাঁ
আচ্ছা, আপনি যে মানুষের কাছ থেকে টাকা টাকা পান এগুলো দিয়ে কি করেন?
খাই
তো আজকে খান নাই কেন? আজ টাকা নাই?
না,
আজ টাকা নাই।
না
হুম, ঠিক আছে। তাহলে ইফতারি কেউ খায়নি আজকে?
এটা তো খাইনি তো, এটা খাই খালি গ্যাসের জন্য।
ইফতারি খান না? খালি গ্যাস হয়। ও আচ্ছা, তাহলে কয়টা ভাত হলে খেতে পারেন না?
হুম
ভাতের হোটেল আছে নাকি বনগ্রাম?
থাকতে পারে।
জানেন না সেখানে?
কাল দিন নে, কাল কালকে দিন নে না,
হ্যাঁ, আজকে খাবেন না? কে?
খালি ডুব বলা হয় ধরেন যে খাইনি কি আমি, ওই যে কি কিছু রাতে খাইনি তো বুঝছেন।
হ্যাঁ, রাত্রে কিছু বিস্কিট টিস্কিট কিনে দেবো, খাবেন?
হ্যাঁ
ঠিক আছে, চলেন আমি কিনে দিচ্ছি। আর সাবধানে থাকেন, হ্যাঁ, আবার কথা হবে। ভালো থাকেন সবাই। নারান ভাইয়ের জন্য দোয়া করেন। বনগ্রামে কেউ আসলে নারান ভাইকে সাহায্য করেন, উনি খুব ভালো মানুষ।
এই যে মাস্টার আছে না, সুবল মাস্টার, ও বাড়ি খাই, তারপরে ডাক্তার বাড়ি খাই, অনেক অনেক সরকার বাড়ি আছে খাই।
হুম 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
কি সঞ্জিত রঞ্জিত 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 রঞ্জিতের বাপ থাই বগুড়া, আর রঞ্জিত থাই হলো।
হুম হুম খিদা টিদা লাগলে আমার।